আসসালামু আলাইকুম। মধুপুরের রমজানের স্বাগত মিছিল অনুষ্ঠিত। আব্দুল হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। আহলান সাহলান মাহে রমজান এই স্লোগানকে সামনে রেখে রমজানের স্বাগত মিছিল করেছে বাংলাদেশ ইসলামী আন্দোলন মধুপুর শাখা। বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন মধুপুর শাখার আয়োজনে শনিবার দুপুরে মাহে রমজানের পবিত্রতা রক্ষায় দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ, নিত্যপণ্যের দাম স্থিতিশীল রাখা ও সকল প্রকার বেহায়াপনা বন্ধ রাখার দাবিতে স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি মধুপুর মালাউড়ি কাজীপাড়া নামে মসজিদ হতে বের হয়ে পৌর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বাসস্ট্যান্ড আনারস চত্বরে এসে সমাবেশ করেন। সমাবেশে বক্তব্য রাখেন মধুপুর উপজেলা ইসলামী আন্দোলনের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ হারুনুর রশিদ, ইসলামী আন্দোলন টাঙ্গাইল জেলা শাখার প্রচার বিষয়ক সম্পাদক মুফতি ফয়সাল আহমেদ, টাঙ্গাইল জেলা ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক রাফি বিন রেজাউল, মধুপুর উপজেলা শাখার মুজাহিদ কমিটির সাধারণ সম্পাদক মুফতি মাহবুবুর রহমান, যুব আন্দোলনের সাধারণ সম্পাদক মোহাররম আলী প্রমুখ।
পবিত্রতা রক্ষার্থে সারা বছর এগারো মাস যেভাবে রাস্তাঘাটে পান, বিড়ি, সিগারেট, চা, হোটেল, রেস্তোরাঁ অব্যাহত রেখেছেন, সেটা কোনো অবস্থাতেই আমরা অব্যাহত রাখতে দিব না ইনশাআল্লাহ। সতর্ক করতে চাই, বিগত দিনের মতো বর্তমান দিনগুলিকেও মনে করে আল্লাহ পাকের ফরজ হুকুমকে কেউ তাচ্ছিল্য করার জন্য দুঃসাহস।
আপনাদের সম্মুখে ইসলামিক ছাত্র আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক শেখ রাফি বিন রেজাউল। আমি শেখ রাফি বিন রেজাউল।
আমি মধুপুরবাসীকে আহ্বান জানাতে চাই, আমরা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম, আমরা যদি অত্যন্ত লজ্জাজনক বাঙালি জাতি হিসাবে, মুসলিম হিসাবে আমার আপনার জন্য এটা অত্যন্ত লজ্জাজনক। আমরা দেখতে পাই রমজান আসলে ব্যবসায়ীদের একটা সিন্ডিকেট। বিগত স্বৈরাচার সরকারের আমলে এই সিন্ডিকেট নিয়ে আমরা বহু কথা বলেছি, কোনো কাজ হয়নি। সর্বশেষ চব্বিশের গণঅভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচারকে আমরা হটাতে পেরেছি। এটা কিন্তু নতুন বাংলাদেশ। ব্যবসায়িক যারা আছেন, যারা বলতে চাই, আপনারা যে রমজানে যে সিন্ডিকেটটা করেন, এই সিন্ডিকেট কিন্তু এবার আর হবে না। ইসলামী আন্দোলন।
এই রমজানের রোজা এর পবিত্রতা কেউ যদি ক্ষুণ্ণ করে, চা স্টল খোলা রেখে, হোটেল রেস্তোরাঁ খোলা রেখে এর পবিত্রতা ক্ষুণ্ণ করার কোনো সুযোগ নাই। কারণ এই জমিন আল্লাহর, এই জমিনে দ্বীন প্রতিষ্ঠা হবে আল্লাহর। আর এই দ্বীন প্রতিষ্ঠা করার জন্য ইসলামী আন্দোলনের সৈনিকেরা রাস্তায় নেমে আসবে। কাউকে রমজানের পবিত্রতা ক্ষুণ্ণ করতে দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না।
অদৃশ্য কারণে বিদ্যুৎ চলে যায়। আমাদের মা বোনেরা এই সাহারির সময় টুপি চালিয়ে, ব্যাটারি ব্যাটারির লাইট চালিয়ে রান্না করতে হয়। যত বিদ্যুৎ বিভ্রাট হয় শুধু রমজান মাসে। আমরা চব্বিশ আন্দোলন উত্থান করে রক্ত দিয়ে এই মধুপুরে আমাদের নাজমুল, আমাদের মুনিররা সর্বাত্মক আন্দোলন করেছে, আন্দোলনকারীদেরকে সহযোগিতা করেছে। সারা দেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী।